আলাইকুম রহমতুল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ লালমোহন উপজেলা শাখার সংগ্রামী আহ্বায়ক আজকে আমাদের সাংগঠনিক বিষয় নিয়ে আলোচনা করবেন। আপনারা সকলে একটু ধৈর্য সহকারে শুনুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ইসলামী আন্দোলন বাংলাদেশ লালমোহন উপজেলা শাখার আহ্বায়ক কমিটির দায়িত্বে রয়েছি। আজ একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বিভিন্ন ইউনিয়ন দায়িত্বশীল এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের অনেক শুভাকাঙ্ক্ষীদের পরামর্শক্রমে আমরা লাইভে আসতে লাইভে এসেছি। ইসলামী আন্দোলন বাংলাদেশ লালমোহন উপজেলা শাখার গত তেইশ চব্বিশ সেশনের কমিটিকে বিলুপ্ত করে পঁচিশ ছাব্বিশ সেশনের জন্য ভোলা জেলা দক্ষিণ ইসলামী আন্দোলন বাংলাদেশ লালমোহন উপজেলা শাখার একটি আহ্বায়ক কমিটি ঘোষণা করে। ইসলামী আন্দোলন বাংলাদেশ লালমোহন উপজেলা শাখার আহ্বায়ক কমিটি ঘোষণা হওয়ার পর থেকে স্বল্প সময়ের মধ্যে আমরা লালমোহন উপজেলা শাখার আওতাধীন নয়টি ইউনিয়ন কমিটি সম্পূর্ণ করতে পেরেছি এবং অনেকগুলো ওয়ার্ড কমিটিও আমরা পরিপূর্ণ করেছি। গত ছয় পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে উপজেলা কমিটি গঠন করার জন্য মোহতারম জেলা সভাপতি সেক্রেটারি ভোট গ্রহণ করেন, কিন্তু একটি অনাকাঙ্ক্ষিত ঘটনাকে কেন্দ্র করে তারা তাৎক্ষণিক উপজেলা কমিটি ঘোষণা করতে পারেন নাই। তারা উপজেলা কমিটিকে তিন দিনের সময় নিয়ে বলেছেন যে তিন দিনের মধ্যে তারা কমিটি ঘোষণা করবেন, কিন্তু ইতিমধ্যে আমরা জেলা বারবার যোগাযোগ করার পরে জেলা কমিটির সভাপতি সেক্রেটারি আমাদেরকে জানিয়েছেন আগামীকাল শুক্রবার কমিটি গঠনের তারিখ জানাবেন আমাদেরকে। কিন্তু আমরা হঠাৎ করে দেখতে পেরেছি গতকাল রাতে ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ ভোলা জেলা উত্তরের সিনিয়র সহসভাপতি, ইসলামী আন্দোলন বাংলাদেশ ভোলা জেলা দক্ষিণের সহসভাপতি মাওলানা গোলাম মোর্শেদ নিজ আধিপত্য বিস্তার করার জন্য নিশিরাতে গোপনে লালমোহন এসে আহ্বায়ক কমিটির কাউকে পূর্ব অবগত না করে নিজের মতাদর্শের লোক দিয়ে জেলা সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদকের নিষেধাজ্ঞা উপেক্ষা করে কমিটি ঘোষণা করেন, যা সাংগঠনিক নীতিমালা পরিপন্থী। অতএব আমি ইসলামী আন্দোলন বাংলাদেশ লালমোহন উপজেলা শাখা প্রতিটি ইউনিয়ন দায়িত্বশীলগণকে বলবো, আপনারা এই কমিটি নিয়ে বিভ্রান্ত হবেন না। আপনারা স্ব স্ব স্থানে ইসলামী আন্দোলন বাংলাদেশের কাজ আরও বেগবান করেন। আমাদের আহ্বায়ক কমিটি এখনও বহাল আছে। জেলা সভাপতি, সেক্রেটারি লালমোহন উপস্থিত হয়ে নতুন কমিটি ঘোষণা করার আগ পর্যন্ত আমরা আমাদের আহ্বায়ক কমিটি বহাল থাকবে এবং আমরা জেলা কমিটির সভাপতি, সেক্রেটারি এবং প্রধান উপদেষ্টার প্রতি নিবেদন জানাবো, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে মাওলানা গোলাম মোর্শেদ সাহেবের বিরুদ্ধে জেলা কমিটি ব্যবস্থা নেবেন, সাংগঠনিক ব্যবস্থা নেবেন এবং সাথে সাথে ওনার করা কমিটি লালমোহন উপজেলা যে বিতর্কিত কমিটি করেছেন এই কমিটি বিলুপ্ত ঘোষণা করবেন।
সাংগঠনিক
এই আশা আমরা জেলা কমিটির প্রতি রাখব। যদি জেলা কমিটি আমাদেরকে কোনো ক্রমে মূল্যায়ন না করেন তাহলে পরবর্তী আমরা আমাদের সকল দায়িত্বশীলদের সাথে পরামর্শ করে আমরা এই সম্পর্কে বিভিন্ন প্রকার ব্যবস্থা গ্রহণ করব, সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করব।
সাংগঠনিক।
ধন্যবাদ সকল।